প্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে যাব জয়নারায়ণ মিত্র কালীবাড়ি, কৃপাময়ী কালী মন্দির, বরানগর, উত্তর চব্বিশ পরগনা। মন্দিরটি পরিদর্শনের তারিখ আটই জুন দু হাজার চব্বিশ। তথ্যসূত্র উইকিপিডিয়া ও বাংলার মন্দিরের খোঁজে। তথ্য ঋণ শ্যামল কুমার ঘোষ। প্রিয় দর্শক, আধ্যাত্মিক ভ্রমণের তথ্য সমৃদ্ধ প্রতিবেদন দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। জনশ্রুতি অনুযায়ী রাতে মায়ের নুপুরের আওয়াজ শোনা যায় এই মন্দিরে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বারংবার ছুটে আসতেন মেজমাসি দর্শনে এই মন্দিরে। দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের আগে প্রতিষ্ঠিত এই মাতৃ মন্দির। উনিশশো খ্রিস্টাব্দে বালানন্দ ব্রহ্মচারীর নির্দেশে বলিপ্রথা নিষিদ্ধ হয় এই মন্দিরে। অবিকল দক্ষিণেশ্বরী ভবতারিণী মায়ের আদল এই মাতৃমূর্তিতে। কোথায় এই মন্দির, কিভাবে আসবেন এই মন্দিরে, জানাবো সমস্ত কিছু। তাই প্রথম থেকে স্কিপ না করে শেষ পর্যন্ত তথ্য সমৃদ্ধ এই প্রতিবেদন দেখুন। আশা করি আপনাদের সমস্ত কিছু জানাতে পারবো। এই মন্দিরটি পাঁচিল দিয়ে ঘেরা, পশ্চিম দিকে গঙ্গার পাশে রাস্তা, তারপরই মন্দিরে ঢোকার প্রধান ফটক। ফটকের দুদিকে স্তম্ভের মাথায় দুটি মাঝারি আকারের সিংহ মূর্তি। এই ফটক দিয়ে ঢুকলে দুপাশে ছয়টি করে মোট বারোটি আটচালা শৈলীর শিব মন্দির। প্রতিটি শিব মন্দিরে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত। প্রতিটি শিবলিঙ্গের নাম আলাদা, জানাবো সমস্ত কিছু। আপনারা দেখছেন ট্রাভেলার দেব। আমি মূলত আধ্যাত্মিক ভ্রমণ করে একান্ন সতীপীঠ দ্বাদশ জ্যোতির্লিঙ্গ প্রভূত দর্শন করি। আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং চ্যানেলে প্লে লিস্টে গিয়ে আপনারা সমস্ত আলাদা ফোল্ডার পাবেন, যেখানে গিয়ে আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন। এবং আপনারা দেখে আপনাদের সুন্দর মতামত অবশ্যই আমাকে জানান, যাতে আমি নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, বেল নোটিফিকেশন অন রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান। আসুন মন্দির সম্পর্কে সমস্ত কিছু জানি। উত্তর দিকে শিব মন্দিরগুলি পূর্ব থেকে পশ্চিম মুখে রয়েছে। সেগুলিতে যে ছয়টি শিবলিঙ্গ রয়েছে সেগুলির নাম পশুপতিনাথ, বিশ্বনাথ, বৈদ্যনাথ, চন্দ্রনাথ, অমরনাথ ও ভুবনেশ্বর।
উত্তর দিকে শিব মন্দিরের বিপরীত দিকে দক্ষিণ দিকেও এরকম ছটি শিব মন্দির রয়েছে। সেই শিব মন্দিরগুলোতে প্রত্যেকটিতে লিঙ্গ রয়েছে। সেই শিবলিঙ্গগুলোর আলাদা আলাদা নাম। প্রথম মন্দিরে আমরা দেখতে পাই রামেশ্বর শিবলিঙ্গ, তারপর রয়েছেন উমানন্দ, তারপর আছে কেদারনাথ, তারপরে মন্দিরে সোমনাথ, তারপরে মন্দিরে তারকনাথ এবং তারপরে মন্দিরে আদিনাথ।
কৃপাময়ী কালী মন্দির বরাহনগরের কুটিঘাটে অবস্থিত একটি প্রাচীন মন্দির। যদিও মন্দিরটি জয়মিত্র কালীবাড়ি নামে বেশি পরিচিত। বারোশো সাতান্ন বঙ্গাব্দের এবং আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের চৈত্র সংক্রান্তির দিন মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠা করেন কলকাতার শোভাবাজারের বিখ্যাত ধনী রামচন্দ্র মিত্রের ছেলে জয়নারায়ণ মিত্র। ভবতারিণী দু বোন কৃপাময়ী ও ব্রহ্মময়ী একই কোষ্ঠী পাথর থেকে তৈরি হয়েছিল ভবতারিণী, কৃপাময়ী আর ব্রহ্মময়ীর বিগ্রহ। সর্বপ্রথম তৈরি হয় মা কৃপাময়ী মূর্তি, এরপরে তৈরি হয় মা ব্রহ্মময়ী ও ভবতারিণীর বিগ্রহ। প্রসঙ্গত, এখানে বড় ছোটর হিসাব করা হয় বিগ্রহের উচ্চতার বিচারে। সেই অনুযায়ী ভবতারিণীর মূর্তি সব থেকে বড়, তাই সে বড় বোন। মেজ হলেন মা কৃপাময়ী ও ছোট বোন ব্রহ্মময়ী। এরপরের প্রতিবেদনে মা ব্রহ্মময়ীর প্রতিবেদন আপনারা দেখতে পাবেন এই চ্যানেলেই। এই তিন দেবীর মূর্তি এই নামকরণও করেন একই মানুষ, তিনি স্বয়ং শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী দক্ষিণা কালী বিগ্রহ কোষ্ঠী পাথরে নির্মিত। নির্মাণ করেন পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার অন্তর্গত দাইহাটে দাইহাটের নবীন ভাস্কর। রানী রাসমণির ইচ্ছায় দাইহাটের বিখ্যাত ভাস্কর নবীনচন্দ্র বাবু মা ভবতারিণী মূর্তি তৈরি করেছিলেন। কলকাতায় গিয়ে মাসাধিক কাল ধরে হবিষান্ন খেয়ে নিষ্ঠা সহকারে মূর্তি তৈরির কাজ শেষ হলে রানী রাসমণির মন হলো দক্ষিণেশ্বরের মন্দিরের গর্ভগৃহের মাপে মূর্তি বেমানান হচ্ছে। রানী ফের নবীনচন্দ্র ভাস্করকে আরও একটু বড় করে মূর্তি তৈরির বরাত দেন। নবীন ভাস্কর মোট তিনটি মায়ের মূর্তি তৈরি করেন। তিনি পুনর্বার যে মূর্তিটি তিনি তৈরি করেন সেটি রানীর খুবই পছন্দ হয়। সেটি ভবতারিণী কালী বলে দক্ষিণেশ্বরের মন্দিরে পূজিতা হন এবং জগৎ বিখ্যাত হন। এখানে উল্লেখ্য, দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, অর্থাৎ দক্ষিণেশ্বরের মন্দিরের পাঁচ বছর আগে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। শ্রীরামকৃষ্ণ এই মন্দিরে বারংবার এসেছেন। তিনি কৃপাময়ী মাকে মাসি বলে ডাকতেন। কৃপাময়ী কালী মন্দিরে অনেক আগে পশু বলি হতো। তেরোশো সাত বঙ্গাব্দের উনিশশো খ্রিস্টাব্দে বালানন্দ ব্রহ্মচারীর নির্দেশে সেই বলিদান প্রথা বন্ধ হয়ে যায়।
রাখো রে যোগাতে নিশে, যখন জপ
বালানন্দ ব্রহ্মচারী এক শুভক্ষণে পূর্ণানন্দের সঙ্গ নিয়ে এখানে এসে জীব জীববলি দেখে বেদনার্ত হন। সেই রক্তস্রোত বন্ধ করার বিধান দিলে পুণ্যবান ভক্তগণ তা মেনে নেন। কিভাবে আসবেন এই মন্দিরে? ধর্মতলা, হাওড়া, শিয়ালদা বা শ্যামবাজার থেকে বিটি রোডগামী যে কোনো বাসে উঠে সিঁথির মোড়ে নামুন। সেখান থেকে কুটিঘাটগামী অটোতে উঠে কুটিঘাটে নামুন। সেখান থেকে খুব কাছেই এই মন্দির। প্রিয় দর্শক, সম্পূর্ণ প্রতিবেদন দেখার জন্য আপনার ধন্যবাদ জানাই। কেমন লাগলো এই প্রতিবেদন অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আপনাদের মূল্যবান মতামত পেলে আমি নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। সবাই খুব ভালো থাকুন, মায়ের আশীর্বাদে পরিপূর্ণ হোক আপনাদের জীবন। ধন্যবাদ।